Dutta ব্লগে আপনাদের স্বাগত। প্রতিদিন যেমন খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, আজকেও খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তবে বলে দিই, সব খবরের অ্যানালিসিস করা সম্ভব হচ্ছে না, কারণ অনেক ক্ষেত্রেই অনেক রকম প্রশ্ন উঠছে এবং ইউটিউব থেকে কমপ্লেন আসছে, সেই কারণে কিন্তু সব খবর অ্যানালিসিস অ্যানালিসিস করা যাবে না। তাই খবরের আপডেটগুলো নিয়েই আপনাদের সামনে উপস্থিত হব। প্রথমেই যেটা জানাই যে আজকে মুখ্য নবান্নে মুখ্যমন্ত্রী তিনি একটি বৈঠক ডেকেছিলেন, উচ্চ পর্যায়ের বৈঠক। সেই বৈঠকে সমস্ত পুরসভার মেয়ররা ছিলেন, প্রশাসনের উচ্চপদস্থ অফিসাররা ছিলেন, মন্ত্রীরা ছিলেন। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী যে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন, যেটা কারণে যে রাজ্যের বিভিন্ন জায়গায় যে সরকারি জমি, সেই সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে। কলকাতাতেও এরকম প্রচুর জমি বেদখল হয়ে যাচ্ছে এবং সেই জমি উদ্ধারের জন্য চেষ্টা সংশ্লিষ্ট পুরসভাগুলো চেষ্টা করছে না, বা বিভিন্ন যে দপ্তরগুলোর জমি তারা সেগুলোকে উদ্ধার করছে না। এবং এমনকি এই জমি হস্তান্তরের বিষয়ে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে প্রশাসনের লোকেরাও যুক্ত, এবং এই কারণেই মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন। ভূমি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে মুখ্যমন্ত্রী নিজেই দায়িত্বে রয়েছেন। এই দপ্তরের অফিসারদের বিরুদ্ধেও অভিযোগ হয়েছে বিভিন্ন জেলাতে, এবং জানেন যে একাধিক অফিসারের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে আগে, কারণ জমি তাদের অন্যের নামে যে রেকর্ড রেকর্ড করে দেওয়া হচ্ছে, সেখানে অবৈধভাবে রেকর্ড করে দেওয়া হচ্ছে, অভিযোগ হয়েছে। মুখ্যমন্ত্রী চান যে সরকারি জমি যেভাবে যে বেদখল যারা করেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক প্রশাসন, তিনি সেই নির্দেশ দিয়েছেন। এবং কোথায় কত, কোন ডিপার্টমেন্টে অর্থাৎ কোন বিভাগের হাতে কোথায় কত সরকারি জমি আছে যে বেদখল হয়ে আছে, সেই বেদখল জমি উদ্ধারে উদ্ধার করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে তিনি নির্দেশ দিয়েছেন। এমনকি কলকাতার যে সমস্ত জায়গাগুলো সরকারি জায়গা বেদখল হয়ে আছে, বিভিন্ন কলকাতায়ও তো বিভিন্ন দপ্তরের জায়গা রয়েছে, সেখানেও বেদখল হয়ে আছে। তিনি সংশ্লিষ্ট দপ্তর, কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশকেও নির্দেশ, পুলিশ কমিশনারকেও নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত জমিগুলো যেগুলো বেদখল সরকারি জমি কেন অন্য লোকে ভোগ করবে, অর্থাৎ সেইগুলোকে দ্রুততার সঙ্গে সরকারি জমিগুলোকে নিয়ে নিতে হবে, সেই নির্দেশ তিনি দিয়েছেন অত্যন্ত কড়াভাবে, এবং যারাই অবৈধ কাজ করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছেন। এটা আমরা দেখেছি যে বিভিন্ন, বিশেষ করে জেলায় জেলায় প্রচুর সরকারি জমি আছে, খাস জমি আছে, সেই খাস জমিগুলোকে বেদখল করা হয়েছে এবং নির্দ্বিধায় যে দপ্তরের জমি তারা কোনো মানে সেগুলোকে উদ্ধার করার চেষ্টা করে না, এই অভিযোগ বারবার হয়েছে। তাই মুখ্যমন্ত্রী আজকের এই রিভিউ মিটিংয়ে, নবান্নের রিভিউ মিটিংয়ে সেখানে কিন্তু সমস্ত বিভাগকে কড়া নির্দেশ দিয়েছেন যে তিনি এসব বরদাস্ত করবেন না, সমস্ত সরকারি জমি, কারণ বিশাল প্রচুর জমি, এই সরকারি এই জমিগুলোকে উদ্ধার করতে পারলে বিশাল একটা ল্যান্ড ব্যাংক তৈরি করা যাবে। তাই দ্রুততার সঙ্গে সেইগুলোকে চিহ্নিতকরণ, কোথায় কত জমি, কোন জেলায় কত জমি বেদখল হয়ে আছে সেগুলোকে উদ্ধার করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং পুলিশকেও এই কাজে তিনি সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন। এবং সেই সঙ্গে যেটা আমরা জানতে পাচ্ছি যে বিদ্যুৎ দপ্তরের যে কাজ, সেই বিদ্যুৎ দপ্তরের কাজ নিয়েও মুখ্যমন্ত্রী অখুশি। বিভিন্ন জায়গায় যে বিশেষ করে গরমের সময় বহু জায়গায় লোডশেডিং হয়েছে, বহু জায়গায় বিদ্যুৎ চলে গিয়েছে, অর্থাৎ যতটা তৎপরতার সঙ্গে কাজ করা উচিত সেটা করা হয়নি এবং বিদ্যুৎ দপ্তরের কাজ নিয়েও কিন্তু অখুশি। কলকাতার মেয়র মেয়রকেও তিনি নির্দেশ দিয়েছেন যে কলকাতা পুরসভার আন্ডারে যে সমস্ত জায়গা আছে সেই জায়গাগুলোকে উদ্ধার করতে হবে। এবং সেই সঙ্গে আরেকটা মুখ্যমন্ত্রী অত্যন্ত মানে বিষয় একটা সমস্ত বিভাগকে নির্দেশ দিয়েছেন যে দেখা যাচ্ছে সরকারি অফিস ছুটি হয়ে যাওয়ার পরও অতিরিক্ত সময় ফ্যান লাইট জ্বলছে, সেগুলোকে অফ করা হয় না, অর্থের অপচয় হয়। তাই তিনি নির্দেশ দিয়েছেন যে এইভাবে সরকারি এটা অতিরিক্ত খরচ হয়, এই অতিরিক্ত খরচ বন্ধ করতে হবে, কারণ অপ্রয়োজনীয় যে কারেন্টের ফ্যান লাইট কেন চলবে। তাই তিনি নির্দেশ দিয়েছেন সমস্ত দপ্তরের উচ্চ পদস্থ অফিসারদের, কারণ এই বৈঠকে সরকারের সমস্ত উচ্চপদস্থ অফিসাররা ছিলেন, সমস্ত দপ্তরের প্রধান সচিবরা ছিলেন, অর্থাৎ তাদের নির্দেশ দিয়েছেন যে নির্দেশ জারি করতে যাতে কোনোভাবে সরকারি অফিস ছুটি হয়ে যাওয়ার পর যাদের দায়িত্ব লাইট এবং ফ্যান বন্ধ করা সেগুলোকে করতে হবে, কারণ এগুলোতে অতিরিক্ত খরচ হচ্ছে। এগুলোকে মানে দীর্ঘদিন ধরে এই ঘটনা তিনি লক্ষ্য করেছেন, তাই এগুলোকে কড়া হাতে মোকাবিলা করার তিনি নির্দেশ দিয়েছেন। এবারে আসি আরেকটি খবরে, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, জাস্টিস বিশ্বজিৎ বসু, তিনি নির্দেশ দিয়েছেন রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের তথ্য ওয়েবসাইটে অর্থাৎ পোর্টালে আপলোড করতে হবে। সেটা হচ্ছে পোর্টালটার নাম হচ্ছে বাংলার শিক্ষক বলে। তিনি বিচারপতি মনে করেন যে যারা ছাত্রদের পড়াচ্ছেন তাদের কতটা যোগ্যতা, কি তাদের ডিগ্রি রয়েছে, এই জানার অধিকার ছাত্রছাত্রীদের আছে এবং সেই কারণেই তিনি আজকে নির্দেশ দিয়েছেন যে রাজ্যের সমস্ত স্কুল শিক্ষক শিক্ষিকাদের তথ্য, তারা কতদূর পড়াশোনা করেছেন, তাদের অভিজ্ঞতা কি, সমস্ত তথ্য সরকারিভাবে সরকারি পোর্টালে বাংলা শিক্ষক পোর্টালে এটা এটাকে আপলোড করতে হবে এবং দু সপ্তাহের মধ্যে আপলোড করতে হবে। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তৎকালীন যিনি মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, আরো অনেকে গ্রেপ্তার হয়েছেন। সেই সময় অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নির্দেশ যে প্রচুর ঘুষ দিয়ে প্রচুর শিক্ষক হয়েছেন, এমন এই অভিযোগই তো তদন্ত হচ্ছে। তাই এই সময় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি বসুর নির্দেশ অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ, তাতে কোনো সন্দেহ নেই। এবারে আসি আরেকটা খবরে, যে কয়েকদিন আগেই জানেন যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটেছে, যখন শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেই দুর্ঘটনার কারণ কারণ কি, তার জন্য উত্তর পূর্ব ফ্রন্ট ফ্রন্টিয়ার উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেলের যিনি সেফটি কমিশনার তার নেতৃত্বে তদন্ত হচ্ছে। প্রাথমিক যে রিপোর্টটা দেখা যাচ্ছে, যে রিপোর্টটা তারা বলছেন যে যে মালগাড়িটি ধাক্কা মেরেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে, সেই মালগাড়ির চালক যিনি মারা গেছেন এবং সহকারী চালক যিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, তারাই এই অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, প্রাথমিকভাবে তাদেরই দায়ী করা হচ্ছে। কারণটা বলা হচ্ছে যে এই সিগন্যাল, অর্থাৎ যেখানে এই যে ঘটনা, এই ঘটনার যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই স্টেশনে, সেই ক্রসিংয়ে কিন্তু সিগন্যাল খারাপ ছিল। তাই স্টেশন মাস্টার যেটা যে নিয়ম, যে লিখিত অনুমতি দিতে হয়, অর্থাৎ রিটিন অর্ডার দিতে হয়, সে রিটিন অর্ডার পাওয়ার পর, কশন অর্ডার বলে সেটাকে, কশন অর্ডার পাওয়ার পর যে নির্দিষ্ট গতিতে ট্রেনটা মালগাড়িটা যাওয়া উচিত ছিল, সেই নিয়ম না মেনে সে অতিরিক্ত গতিবেগ নিয়ে যাচ্ছিল। কারণ দুজন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেও কশন অর্ডার নিয়ে গেছে, অর্থাৎ লিখিত অর্ডার নিয়ে, সিগন্যাল খারাপ জন্য লিখিত অর্ডার নিয়ে এসে গেছে। তার গতিবেগ অত্যন্ত খারাপ, কম ছিল, কারণ সে নির্দিষ্ট নিয়ম মেনেই চলছিল। কিন্তু মালগাড়ির ক্ষেত্রে দেখা গেছে যে সেই সিগন্যাল খারাপ থাকার পর সে যখন কশন অর্ডার পেয়েছে, অর্থাৎ তার যেভাবে যে গতিতে চলা উচিত তার থেকে অনেক বেশি গতিতে চলছিল, এবং যার কারণেই সে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধরে ফেলে এবং ধরে যে পিছনে ধাক্কা মেরে মারে। এটাই প্রাথমিক তদন্তে উঠে এসছে, আরও তদন্ত হচ্ছে। রেল কিন্তু মনে যেটা বলছে, রেলের সেফটি কমিশনারের অফিস সূত্রে যেটা জানা যাচ্ছে, তদন্তকারী অফিসারদের সূত্রে যেটা জানা যাচ্ছে যে দুর্ঘটনার জন্য ম্যানুয়ালি দায়ী, অর্থাৎ রেলের চালক এবং সহকারী চালক তারাই দায়ী। রেলের চালক মারা গিয়ে, মালগাড়ির চালক তিনি মারা গেছেন, মালগাড়ির সহকারী চালক তিনি এই মুহূর্তে হাসপাতালে ভর্তি হয়ে রয়েছেন। আরেকটি খবরে আসি যে রামায়ণকে নিয়ে মজাদার অর্থাৎ প্যারোডি প্যারোডি নাটক করার কারণ এই কারণে আইআইটি মুম্বাইয়ের আট ছাত্রের তাদের মানে শাস্তি দিল আইআইটি কর্তৃপক্ষ, এবং তাদের মানিটারি শাস্তি অর্থাৎ তাদের জরিমানা করা হয়েছে। রামায়ণ এটা গত একত্রিশে মার্চ কলেজে যে আইআইটি মুম্বাইয়ের যে ফেস্টিভ্যাল ছিল সেখানে একটি নাটক তারা ছাত্রছাত্রীরা অভিনীত করেছিলেন, কিছু ছাত্রছাত্রী অভিনয় অভিনয় করেছিলেন রাহভান বলে। সেখানে রামায়ণের যে ডায়লগ, সেই ডায়লগগুলোকে চেঞ্জ করে প্যারোডি অর্থাৎ যেটা মজার ছলে নিয়ে যাওয়া হয়েছিল।
এবং এই নাটক মঞ্চস্থ হওয়ার পর প্রতিবাদের ঝড় ওঠে। আইআইটির তরফ থেকে বহু ছাত্রছাত্রীরা প্রতিবাদ করে এবং তারা কর্তৃপক্ষকে জানায়। তারপরেই কর্তৃপক্ষ এই নিয়ে তদন্ত কমিটি তৈরি করে। তদন্ত কমিটিতে প্রমাণ পায় যে যে বিকৃত করা হয়েছে তথ্য, রামায়ণের তথ্য বিকৃত করা হয়েছে, মজাদার করা হয়েছে এবং একটা দেবদেবীকে নিয়ে উপহাস করা হয়েছে, অপমান, তাতে মনে করা হচ্ছে যে অপম দেবতাদের দেবতাদের অপমান করা হয়েছে। তাই আইআইটি মুম্বাই কর্তৃপক্ষ আট ছাত্রের তারা পানিশমেন্ট দিচ্ছে, জরি আর্থিক জরিমানা করছে করেছে। তার মধ্যে চারজন ছাত্রের ক্ষেত্রে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে জরিমানা করা হয়েছে, আর আট চারজনের ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। বিশে জুলাইয়ের মধ্যে এই টাকা দিতে হবে। অর্থাৎ রামায়ণকে যেভাবে বিকৃত করে মঞ্চস্থ করা হয়েছে সেটা কিন্তু ছাত্রছাত্রীদের মধ্য থেকেই প্রতিবাদ এসেছিল এবং অধ্যাপকরাও প্রতিবাদ করেছিলেন, তারাই লিখিতভাবে এই অভিযোগ জানিয়েছিলেন আইআইটি মুম্বাই কর্তৃপক্ষের কাছে। এবং আইআইটি মুম্বাই কর্তৃপক্ষ ডিসিপ্লিনারি কমিটি তারা এই নিয়ে তদন্ত করার পরেই যে যথার্থ প্রমাণ পায় যে সত্যি রামায়ণকে বিকৃত করা হয়েছে এবং আইআইটি মুম্বাইয়ের ছাত্র যারা এই ফেস্টিভ্যালে যারা ছাত্রছাত্রী যারা এই নাটকটি মঞ্চস্থ করেছেন তারা রামায়ণকে বিকৃত করেছেন এবং সেই কারণেই তাদের আর্থিকভাবে জরিমানা করে শাস্তি দেওয়া হয়েছে। আরেকটি খবরে আসি যে আরেকটি খবরে আসি যে আজকে আজকে বিধাননগর বারো জন আইপিএস অফিসার তাদের আজকে রাজ্যে বারো জন আইপিএস অফিসারকে বদলি করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে বিধাননগর যে কমিশনারেট তার যিনি কমিশনার ছিলেন গৌরব শর্মাকে বদলি করা হয়েছে। নতুন বিধাননগরের নতুন পুলিশ কমিশনার হলেন মুকেশ। সেই সঙ্গে আরো কয়েকটি জেলার পুলিশ সুপারের কে বদলি করা হয়েছে। কোটেশ্বর রাও তিনি সুন্দরবন পুলিশ জেলার নতুন পুলিশ সুপার হলেন। পুরুলিয়া জেলার নতুন পুলিশ সুপার হলেন অভিজিৎ ব্যানার্জি। পশ্চিম মেদিনীপুর জেলার নতুন পুলিশ সুপার হলেন ধৃতিমান সরকার। অর্থাৎ দশ মোট বারো জন অফিসারকে ট্রান্স ইয়ে আজকে বদলি করা হয়েছে। তার মধ্যে ডাব্লিউবিসিএস অফিসারও আছেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য তিন তিনটি জেলার অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং সুন্দরবন তিনটি জেলার পুলিশ সুপারদের বদলি করা হলো। আর বিধাননগরের নতুন পুলিশ কমিশনার হলেন মুকেশ। আর বিধাননগরের যিনি পুলিশ কমিশনার ছিলেন গৌরব শর্মা, সে গৌরব শর্মাকে পাঠানো হলো আইজি এসটিএফ স্পেশাল টাস্ক ফোর্সের ইন্সপেক্টর জেনারেল পদে তাকে পাঠানো হলো। সেই সঙ্গে বীরভূমের নতুন জেলা শাসক হয়েছেন বিধানচন্দ্র রায়। অর্থাৎ আজ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বদলিতে মুখ্যমন্ত্রী সই করেছেন। নির্বাচন শেষ হওয়ার পর এই প্রথম একসঙ্গে এত বদলি হলো এবং তার মধ্যে বারো জন পদস্থ পুলিশ অফিসারের বদলি হলো এবং একজন জেলা শাসককে বদলি করা হলো। এবং বীরভূমের নতুন জেলা, যেটা জানেন যে বীরভূমের দুটো আসনই কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে এবং সেই জেলারই নতুন জেলা শাসক হলেন বিধানচন্দ্র রায়। আপাতত এইটুকুই। পরবর্তী খবরের আপডেট নিয়ে আপডেট নিয়ে আবার সরাসরি আপনাদের সামনে আসবো। শুধু এইটুকুই অনুরোধ যে আমার চ্যানেলটি যারা দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে চলতে চাই, তাই আপনাদের আশীর্বাদের আমরা হাত আমার মাথায় থাকবে এইটুকু আশা করি। আপাতত এইটুকুই, ধন্যবাদ।